এই এটা দেখাইছে, কথা তো একটা আইয়া পড়ছে রে,
কয়ালান কয়ালান কন কন
কইতাম নি। আবার ময়মুরব্বীরা যদি কিছু মনে করে, আমার আবার খারাপ কথা বলতে ভালো লাগে না।
না করতো না করতো না।
মধু।
একজনে গেছে সুন্দরবনে মধু কাটতে,
আরে
তয় কোন ফাঁকে জ্বরে হাতিতে লাগুর পেয়ে গেছে ও তো বুঝে নাই। চাইয়া দেহে গাছের গোড়ায় হাতি, কি এর মধু আর কি এর কি, ও লাভদা ফইরা যে দৌড়, আর হাতি ওর পিছনে দৌড়ায়, দৌড়াইতে দৌড়াই তোর কাপড় চোপড় সব খুললা গেছে। চাইয়া দেহে ওরও যাওয়ার জায়গা নাই, আর হাতিও থাইমা গেছে। আল্লাহ হাতি কয়, আল্লাহ আমার একটু জবানটা খুললা দাও। কয় কেন? কয় ওর লগে কথা কম। আল্লাহ জবান দিছে খুললা। কয় কিরে, এই তুই দৌড়াইতে দৌড়াইতে কাপড় চোপড় সব থাইমা গেল, এই খুললা গেল, তো এখানে যে খারই গেলি, তুই আসলে কে? কয় আমি মানুষ। অনেক কয় তো তুই কেডা? কয় আমি হাতি। কয় তো তুই থাইমা গেলি কেন? মানুষে কয় তুই থাইমা গেলি কেন? কয় ভাইরে আমি থাইমা গেছি, দেখতাছি যে এত বড় একটা সুর লইয়াই আমার নিঃশ্বাস নিতে অসুবিধা হয়, হাতে কিন্তু নিঃশ্বাস নাই সুর দিয়া,
হ্যাঁ হ্যাঁ
তাই না? কিও সুর দিয়া নিঃশ্বাস নেয় না, কিন্তু তোর এতটুকু সুর এটা দিয়া তুই নিঃশ্বাস নেস কেমনে?
হ্যাঁ নে
ওই যে আপনি যেটা দেখাইছিলেন আর কি, যে তোর এতটুকু সুর দিয়া তুই নিঃশ্বাস নেস কেমনে? হাতিতে তো আর বোঝে নাই ওইটা কি।
আরে
এখন হেমায়েত ভাই, আপনি যেই যে এমনি দেখাই দিবেন সুর সহ, ওয়া কিন্তু আমি মানি না।
হ্যাঁ,
ওই দেশে কোনো সুর নাই, যেখানকার আলোচনা ওখানে কোনো সুর নাই।
নাই।
আর একটা কথা জিজ্ঞামুরে,
না
হ্যাঁ
বয়াতি তো ডাট হই জিগেলাম
জানি, সব জানি, বলেন।
যা জিগাই সব তো কইয়া দেন।
হ্যাঁ, সব জানি, সব জানি।
ডাট বয়াতি ডাট বয়াতি শক্ত বয়াতি।
বয়াতি আগে আছিল ফরিদপুর বড় বড় আহমদ ফকির, তারপরে হলো আসাদ, হালিম সাইজি, জালাল, চানমিয়া, আইনাল কাকায়, হ্যাঁ কি সব বড় বড় বয়াতি আছিল ফরিদপুর সাধু মহাজন মহৎ। এখন ওই পদ্মার ওই পারের বেশিরভাগ বয়াতি এসে খরাতি, বয়াতি আর নাই। এর মধ্যে দুইজন প্রকাশ পাইছে, একজন হইল আমগো ফকির আবুল ভাই, আর একজন হইল হেমায়েত সরকার।
হ্যাঁ হ্যাঁ,
না মিশা পেলাম হেলাল ভাই?
সত্যি কথা।
হ্যাঁ, আমগো ফকির আবুল ভাই গান গাইলে ভালো লাগে, কারণ তার থেকে আধ্যাত্মিক আলোচনা আসে। আর এদিক দিয়া হেমায়েত ভাই কেমনে জানি কেমনে জানি ফুটিয়া বয়ে রয়েছে,
হ্যাঁ, তাই।
আরে
বুঝলেন নি? আসতে এই বেদ বেদান্ত শাস্ত্র গ্রন্থ ধর্ম বাক্য কোরআন খানি ছিল না আসমান জমি আগুন মাটি হাওয়া পানি। আপনি বুঝতে পারছেন কোন জায়গার কথা? চৌষট্টি কারের আগের কথা।
হ্যাঁ,
এটা চৌষট্টি কারের আগের কথা।
আগে
ওই যে দ্বন্দ্বকার, অন্ধকার, নৈরাকার, খুয়াকার, দীপ্তকার, হ্যাঁ যত কার আছে সব কারের আগের কথা হইল ওই যে ওই কথাটা।
হ্যাঁ
বেদ বেদান্ত শাস্ত্র গ্রন্থ ধর্ম বাক্য কোরআন খানি। কারণ এখানে বলা হয়েছে কোরআন লাউহে মাহফুজে লিপিবদ্ধ ছিল, তাহলে এই কথাটা তারও আগে। বেদ বেদান্ত শাস্ত্র গ্রন্থ ধর্ম বাক্য কোরআন খানি ছিল না আসমান জমি আগুন মাটি হাওয়া পানি। আমি জানতে চাই তখন যে আল্লাহ মোহাম্মদ আদম ছিল, ওই সময়ে কোন অংশে কে বিচরণ করত, কোন অংশ কার ছিল? যদি বলেন শুধু আল্লাহ, সেখানে আদম নাই, তাইলে আদম তত্ত্ব গাওয়ার কোনো দরকার নাই।
নাই।
যদি বলেন শুধু নবী, তাহলে সেখানে যে আল্লাহর নবী, তাইলেও আদম তত্ত্ব গাওয়ার দরকার নাই। আর যদি বলেন আল্লাহ মোহাম্মদ আদম তিনজনই সেখানে ছিল, তাহলে কোন অংশ কার ছিল? আসতে হ্যাঁ, এর আগে কিন্তু আমার প্রশ্নটা করার কারণ আছে।
আরে
এর আগে এই এহেন্দা দেখাই গেছে আল্লাহ, এরপরে দেখাইছে মোহাম্মদ, তার নিচে দেখাইছে আদম। বুঝলেন নি? এটা হইল এই মানব দেহটা যখন জমিনি আদম হইল, যখন জমিনি আদম হইল, আদম জমিন পাই, আমাকে বলতে হবে কোন অংশে সেখানে কে ছিল এবং এই তিনজনের নাম ছিল কি।
আগুন লাগিল আগুন ভাই কেমন করে, আগুন লাগিল আগুন ভাই কেমন করে, ও মোর আল্লাহ রে প্রেম জ্বালা কি জ্বালা অন্তরে, ও মোর আল্লাহ রে প্রেম জ্বালা কি জ্বালা অন্তরে, ও মোর আল্লাহ রে প্রেম জ্বালা কি জ্বালা অন্তরে, ও মোর আল্লাহ রে।
হ্যালো, প্রশ্ন তার অনেকগুলি
হ্যাঁ
হ্যাঁ
একই সাথে জন্ম নেয়, কেউ গাড়িওয়ালার ঘরে, আবার কেউ বাদাম বেচে।
হ্যাঁ।
কি আরে যে বাদাম আলারে আবার একটু কইছিলাম,
আরে
আবার কয় কেউ ল্যাংড়া, কেউ বোবা, কেউ কানা, কেউ ভালো। তো যেটা কানা সেটার দোষটা কি, আর যেটা ভালো এটার গুণটা কি? লগে একটা কানা ছিল আমার, দোহারি করত।
আরে
এই কানারে কয়েকদিন রাখিয়া বুঝছি ওর দোষটা কি, ওরে খোদায় কেন কানা বানাইছে। আমার একটা গানই আছে, কানা টেরা হইতে সবাই থাকিবেন, কানা টেরা হইতে সাবধান থাকিবেন সবাই। আছে কিছু কিছু কানা টেরা জগতে খারাপের সেরা,
আচ্ছা,
আছে কিছু কিছু কানা টেরা জগতে খারাপের সেরা। সুযোগ পাইলে আপনাকে করিবেন জবাই, কানা টেরা হইতে সাবধান থাকিবেন সবাই।
সবাই
বাহ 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 বাহ।
কারণ আমার ভিতরেই একটা টেরা ছিল, ওই টেরার যন্ত্রণায় একেবারে আমরা পিষ্ট হয়ে গেছি।
হ্যাঁ বহুত পেরে হয়ে গেছিল।
বুঝলেন নি? তো যাক, জবাব করতে হবে প্রশ্ন যখন করছে। এরপর হইল রক্ত পান করা, এটা কোরআনে হারাম করছে, কিন্তু নবীর এক সাহাবী সিঙ্গা লাগাইয়া রক্ত খাইল,
হ্যাঁ
এটা তো হারাম, তো এইটা কিভাবে খাইলো? এই হলো আরেক কথা। এরপরে আরেক প্রশ্নের অবতারণা করছে যে তারাবির নামাজ এখন কিছু কিছু মানুষ বাইরেছে, তারা আট রাকাত কয়, এমনিতে বিশ রাকাত আমরা পড়াইতেছি। এখনে যারা আট রাকাত কয় তো এরা ফেতনা সৃষ্টি করতেছে। আগে আমাকে জানতে হইব কারে ধমকাইতে হইব আর কারে আদর করতে হইব,
হ্যাঁ
তাই না?
হ্যাঁ।
এরপরে এই যে মিলাদ, এই মিলাদ কি আছে না আগেও ছিল না? এরপরে হলো জুব্বা টুপি সব তো একই রকম, চিনুম কেমনে? এগুলি নবী বিরোধী। তার আগে আমার একটা প্রশ্ন করতে হইব এই হেমায়েত সরকার রে।